নেমে যা ভরে দেন।
Mechooo the Anglers ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি বড় মোটা সাইজের কাতলা মাছ খেলাচ্ছে আমাদের অমিতদা পদ্মা নদী থেকে। হঠাৎ ভাবছেন পদ্মা নদী, আসলে পদ্মা নদীর কথা শুনলে আমরা স্বাভাবিকভাবেই ভাবি যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের প্রধান নদী, তারই কিছু অংশ অবশ্য আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গেছে। হ্যাঁ, জায়গাটা মুর্শিদাবাদ লালগোলা। এখানে বেশ বড় বড় সাইজের কিছু মাছ হিট হচ্ছে, তাই একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। দেখতে পাবেন আপনি কিভাবে শিকারী অমিতদা মাছটাকে খেলাচ্ছেন এবং পরবর্তীতে উনি সেটাকে পাড়ে তুলবেন। একটা মোটা সাইজের কাতলা মাছ। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, দেখতে থাকুন পদ্মা নদীর মোটা কাতলা মাছ শিকার। ধন্যবাদ।
ইঞ্জামে
হ্যাঁ, ইনজামেরটাই
হ্যাঁ, এরকম ঠিক আছে।
ছিল না, ছিল না।
কিভাবে লেগেছে?
রেডি হন, রেডি হন কাকা, মেচে গেছে মাছ।
হ্যাঁ আসুন।
আর মাছ আসবেন, আপনি নেমে যান কাকা, নেমে যান, নেমে যান, নেমে যান, নেমে যান, নেমে যান, নেমে যান, ভরে দেন।
এবার ঢুকে দেন।
হুম
বলছিটা দারুণ ভাবে আটকে যাবে।
আটাগুলা ধর, আটাগুলা ধর,
অমিত দার লেগে আমার শালা এতদিন থেকে একটা মাছ পাই না।
আপনার গায়ে না লেগে যায়, কাটা বেঁধে গেলে কিন্তু চিড়ে পড়ে যাবে।
যাই তো মাছ তো তুলতে হবেই, তো কথা।
ধরো ধরো ধরো।
শরীরে শরীরে হাড় রক্ত সবই চলছে, কিন্তু মাছ আপনার ধরা উচিত, এটা হচ্ছে কথা, বুঝতে পারলেন?
ও দেখতে পাচ্ছে এটা লম্বা লাগতো কিছু, এটা লম্বা কিছু লাগতো, হাত নিয়ে গেলে ভয় করছে।
আমার ছাপড়া ছিল একটা বড়।
হ্যাঁ, ওই হ্যান্ডেলওয়ালা লাগতো।
আমার আমার শাখাটা হ্যাঁ, আমার শাখাটা উপরে তো হলে ওই দেখো, তাড়াতাড়ি
কই ওই ছাকনাটা দিয়ে আসো তো, ওই ছোট মুখ যে ওটার।
চিল্লে না, ওটা ছোট মুখ।
ওর ছোট মুখ ঘুরিয়ে যাবে। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো,
হ্যাঁ ঢুকিয়ে গেল। নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। ও হাত নিয়ে গেলে ভয় করছে। হ্যাঁ এটা তো হবে, ও ঢুকিয়ে নিতে পারলেই হবে।
নিয়ে এসো, নিয়ে এসো, দেখছি আমি। কাকা উঠে যান, আপনি উঠে যান।
এটাতে রহে না, ও হাত দেখে ভয় করছে, হাত দেখে ভয় করছে।
ভালো অসুবিধা নাই, এই একই ব্যাপার।
না না ওটার জন্য না, হাতে ওই করছে।
ক্লিপ লক করে দেবো, যাও।
সবগুলাই
টাইট করে দড়ি লক করে ওটা এমনি টাইট করে দাও,
ইঞ্জামের
হুম,
ফেল দাও,
চেঁচাও না তুমি, চেঁচাও।
চিল্লাও না,
কি করছিস রে? ওই সুপা।
হয়ে যাবে এবার।
মাছে নিজে উল্টি দিবে, এই যে উল্টি দিছে।
এই যে, হ্যাঁ
গুড, আলহামদুলিল্লাহ,
গুড গুড গুড।
মিলান। এত লোকের দোয়া কালকে করেছে আমার ভাই, এই এই ভাই সবাই দোয়া।
হ্যাঁ আজকে ভাই একবার মাছটা কিন্তু ধরবো, সেদিন ধরতে পারিনি।
ও না বেল লিছি বোকা চোদা।
দাঁড়া, ওই নেটটা কই হলো? নেটটা নিয়েছেন?
আট আট ন কেজি
হুম, দশ কেজি কাছাকাছি।
আট ন কেজি হয়ে যাবে। হ্যাঁ।